আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তাহলে চলেন প্রতিদিনের মতো আজকের ক্লাসটা শুরু করা যাক এবং আরবি ভাষা সহজে আমরা শিখি। তুমি আমার সাথে আসো। ইনতা তাল আনা সাওয়া সাওয়া অর্থ হলো তুমি আমার সাথে আসো। You come with me. ইনতা তাল অর্থ হলো তুমি আসো, আনা আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ হলো সাথে, মানে তুমি আমার সাথে আসো। আমার গাড়িতে উঠো এখন। গুম আনা সাইয়ারা আলহিন। Get in my car now অর্থ হলো আমার গাড়িতে উঠো এখন। গুম অর্থ হলো উঠো, আনা অর্থ হলো আমার, সাইয়ারা অর্থ হলো গাড়িতে, আলহিন অর্থ হলো এখন। এটা আমার বাড়ি, দেখেছো? হাদা আনা বেত শুফতু। You see this is my house অর্থ হলো এটা আমার বাড়ি, তুমি দেখেছো। হাদা অর্থ হলো এটা, আনা অর্থ হলো আমার, বেত অর্থ বাড়ি, শুফতু অর্থ হলো দেখেছো। মাশাল্লাহ, এটা অনেক সুন্দর। মাশাল্লাহ হাদা জিয়াদা জামিল। মাশাল্লাহ this is very beautiful অর্থ হলো মাশাল্লাহ এটা অনেক সুন্দর। মাশাল্লাহ হাদা অর্থ হলো এটা, জিয়াদা অর্থ হলো অনেক, জামিল অর্থ হলো সুন্দর। দয়া করে বাড়ির ভিতরে আসেন। মালিশ তাল বেদ দাখেল। Please come inside in the house অর্থ হলো দয়া করে বাড়ির ভিতরে আসেন। মালিশ অর্থ হলো দয়া করবেন, তাল বেদ অর্থ হলো আসেন বাড়ির ভিতর, দাখেল অর্থ ভিতরে। এখানে দাঁড়াবেন না। মাফি ওয়াগ্গেফ হেনা। Don't stand here অর্থ হলো এখানে দাঁড়াবেন না। মাফি ওয়াগ্গেফ অর্থ হলো দাঁড়াবেন না, হেনা অর্থ হলো এখানে, মানে এখানে একদম দাঁড়াবেন না। এখানে ভিতরে বসেন। হেনা দাখেল ইজলিশ। Sit inside here অর্থ হলো এখানে ভিতরে বসেন। হেনা অর্থ হলো এখানে, দাখেল অর্থ হলো ভিতরে, ইজলিশ অর্থ হলো বসেন। যদি তোমার অনেক দরকার হয়। ইজা ইনতা আব ইকবা আনা। If you need me অর্থ হলো যদি তোমার আমাকে দরকার হয়। ইজা অর্থ হলো যদি, ইনতা অর্থ হলো তোমার, ইকবা আনা অর্থ হলো আমার দরকার হয়। তুমি আমাকে কল করিও। ইনতা ইত্তেসাল আনা। You call me অর্থ হলো তুমি আমাকে কল করিও। ইনতা অর্থ হলো তুমি, ইত্তেসাল অর্থ হলো কল করা, আনা অর্থ হলো আমাকে, মানে তুমি আমাকে কল করিও। তুমি এখন যেও না। ইনতা মাফি রু আলহিন। You don't go now অর্থ হলো তুমি এখন যেও না। ইনতা অর্থ হলো তুমি, মাফি রু অর্থ হলো যেও না, আলহিন অর্থ হলো এখন। কেন যাব না, কি সমস্যা? লেশ মাফি রু এশ মুশকিলা। Why don't go, what's the problem অর্থ হলো কেন যাব না, কি সমস্যা। লেশ অর্থ হলো কেন, মাফি রু অর্থ হলো যাব না, এশ মুশকিলা অর্থ হলো কি সমস্যা।
কাজ শেষ না হলে তুমি যেতে পারবে না। শুগল মাফি খালাস ইনতা মাফি রু। You can't leave until the work is finished. সুগল অর্থ হলো কাজ, মাফি খালাস অর্থ হলো শেষ না করে, ইনতা অর্থ হলো তুমি, মাফি রু অর্থ হলো যেতে পারবে না। আগে কাজ শেষ করো। আউয়াল সাউই সুগল খালাস। Finish the work first অর্থ হলো আগে কাজ শেষ করো। আউয়াল অর্থ হলো আগে, সাউই অর্থ হলো করো, সুগল খালাস অর্থ হলো কাজ শেষ করো, মানে আগে তুমি কাজ শেষ করো। পরে বাজারে যাও, সমস্যা নাই। বাদেন রুহ মার্কেট, মাফি মুশকিল। Go to the market after reading, no problem. অর্থ হলো পরে বাজারে যাও, সমস্যা নাই। বাদেন রুহ অর্থ হলো পরে যাও, মার্কেট অর্থ বাজার, মাফি মুশকিল অর্থ হলো সমস্যা নাই। আমার রুমে খাবার নাই। আনা গোরফা মাফি আক্কেল। There is no food in my room. আনা গোরফা অর্থ আমার রুমে, মাফি আক্কেল অর্থ হলো খাবার নাই, মানে আমার রুমে খাবার। এবং আরবিতে কথা বলা শিখি আমরা। আমার রুমে আসতে বলো তাকে। তাল আনা গোরফা কালাম হুয়া। Tell him to come to my room অর্থ হলো তাকে বলো আমার রুমে আসতে। তাল অর্থ হলো আসো, আনা গোরফা অর্থ আমার রুমে, কালাম হুয়া অর্থ হলো তাকে বলো। হে রাকিব, কি সমস্যা? ইয়া রাকিব এশ মুশকিলা। হেই রাকিব, what's the problem অর্থ হলো হে রাকিব, কি সমস্যা? ইয়া অর্থ হলো হে, রাকিব অর্থ রাকিব, এশ মুশকিলা অর্থ হলো কি সমস্যা রাকিব। তার শরীর অনেক অসুস্থ। হুয়া জিসম জিয়াদা থাবান। His body is very sick অর্থ হলো তার শরীর অনেক অসুস্থ। হুয়া অর্থ হলো তার, জিসম অর্থ হলো শরীর, জিয়াদা থাবান অর্থ হলো অনেক অসুস্থ। ঔষধ আছে নাকি নাই? দাওয়া ফি ওয়ালা মাফি। Is there medicine or not অর্থ হলো ঔষধ আছে নাকি নাই। দাওয়া ফি অর্থ হলো ঔষধ আছে, ওয়ালা মাফি অর্থ হলো নাকি নাই। আমার ঔষধ শেষ। আনা দাওয়া খালাস। I have run out of medicine অর্থ হলো আমার ঔষধ শেষ। আনা অর্থ হলো আমার, দাওয়া অর্থ হলো ঔষধ, খালাস অর্থ হলো শেষ, মানে আমার ঔষধ শেষ। এই ঔষধ ভালো না। হাদা দাওয়া মু কোয়েস। This medicine isn't good অর্থ হলো এই ঔষধ ভালো না। হাদা অর্থ হলো এই, দাওয়া অর্থ হলো ঔষধ, মু কয়েস অর্থ হলো ভালো না। আমি হাসপাতালে যেতে চাই। আনা এবি রুহ মুস্তাশফা। I want to go to the hospital অর্থ হলো আমি হাসপাতালে যেতে চাই। আনা এবি অর্থ হলো আমি চাই, রুহ মুস্তাশফা অর্থ হলো হাসপাতালে যেতে, মানে আমি হাসপাতালে যেতে চাই। আমি 2 দিন ধরে অসুস্থ। আনা ইতনিন ইয়ম তাবান। I have been sick for 2 days.
আনা অর্থ আমি, তিন ইয়ম অর্থ হলো 2 দিন ধরে, তাবান অর্থ হলো অসুস্থ, মানে আমি 2 দিন ধরে অসুস্থ। আমার রুমে মাছ নাই। আনা শিগ্গা মাফি সামাক। There is no fish in my room. আনা শিগ্গা অর্থ হলো আমার রুমে, মাফি সামাক অর্থ হলো মাছ নাই, মানে আমার রুমে কোনো মাছ নাই। আমি বাজারে যাব আজ। আনা রুহ সুক আলিয়ম। I will go to market today. আনা রু অর্থ হলো আমি যাব, সুক আলিয়ম অর্থ হলো বাজারে যাব আজ, অর্থ হলো আমি বাজারে যাব আজ। তারপর আমি মাছ কিনবো। বাদেন আনা ইস্তিরি সামাক। After that I will buy fish. বাদেন অর্থ হলো তারপর, আনা ইস্তিরি অর্থ হলো আমি কিনবো, সামাক অর্থ হলো মাছ, মানে তারপর আমি মাছ কিনবো। আগে আমি রান্না করব। আউয়াল আনা সউই তাব্বাক অর্থ হলো I will cook first, অর্থ হলো আমি আগে রান্না করব। আউয়াল অর্থ হলো আগে, আনা সাউই অর্থ হলো আমি করব, তাব্বাক অর্থ হলো রান্না করা। তারপর আমি খাবো। বাদেন আনা আক্কেল। After that I will eat অর্থ হলো তারপর আমি খাবো। বাদেন অর্থ হলো পরে, আনা আক্কেল অর্থ হলো আমি খাবো, মানে তারপর আমি খাবো। তারপর আমি কাজে যাব। বাদেন আনা রুস সুগল। Then I will go to work. বাদেন অর্থ হলো পরে, আনা রু অর্থ হলো আমি যাব, সুগল অর্থ হলো কাজে, মানে আমি তারপর কাজে যাব। আমার কাজ 8 ঘন্টা। আনা সুগল থামানিয়া সা। My work is 8 hours অর্থ হলো আমার কাজ 8 ঘন্টা। আনা সুগল অর্থ আমার কাজ, থামানিয়া সা অর্থ হলো 8 ঘন্টা। আসতে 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 বললেই আসবে সবসময়। কাল্লাম তাল ইজি আলাতুল। He will always come when asked to come. কাল্লাম তাল অর্থ হলো আসতে বললে, ইজি আলাতুল অর্থ হলো আসবে সবসময়। কেন এই লোকটা এসেছে? লেশ হাদা নফর easy. Why is come here? Lace হাদা অর্থ হলো কেন এই, নফর ইজি অর্থ হলো লোকটি এসেছে, মানে কেন এই লোকটি এসেছে। বস, সে ভালো লোক। মুদির হুয়া নফর কোয়েস। Boss, he is a good man. মুদির অর্থ হলো বস, হুয়া অর্থ হলো সে, নফর কয়েস অর্থ হলো ভালো লোক, মানে বস সে ভালো লোক। তার কাজ লাগবে নাকি? হুয়া আকবা সুগল ওয়ালা। Will he need work? হুয়া আকবা অর্থ হলো তার লাগবে, সুগল ওয়ালা অর্থ হলো নাকি কাজ, মানে তার কাজ লাগবে নাকি।
নাকি কাজ লাগবে না? ওয়ালা মা ইয়াকবা সুগল। Or will it not work? ওয়ালা অর্থ হলো নাকি, মা ইয়াকবা অর্থ হলো লাগবে না, সুগল অর্থ হলো কাজ, মানে তার কি কাজ লাগবে না? আমি জানি তোমার কাজ লাগবে। আনা মালুম ইনতা আবগা সুগল। I know you need work. আনা মালুম অর্থ হলো আমি জানি, ইনতা আবগা অর্থ হলো তোমার লাগবে, সুগল অর্থ হলো কাজ, মানে আমি জানি তোমার কাজ লাগবে। আমি জানি তার টাকা নাই। আনা মালুম হুয়া মাফি ফুলুস। I know he has no money. আনা মালুম অর্থ হলো আমি জানি, হুয়া অর্থ হলো তার, মাফি ফুলুস অর্থ হলো টাকা নাই। সে গতকাল বলেছে টাকা লাগবে। হুয়া আমস কালাম ফুলুস আবগা। He said yesterday he needs money. হুয়া আমস অর্থ হলো সে গতকাল, কালাম অর্থ হলো বলেছে, ফুলুস আকবা অর্থ হলো টাকা লাগবে, তার নাকি টাকা লাগবে। ওয়ালা হুয়া আবগা ফুলুস। Does he need money? ওয়ালা হুয়া অর্থ হলো তার নাকি, আবগা ফুলুস অর্থ হলো টাকা লাগবে, মানে তার নাকি টাকা লাগবে। কেন সে আবার চায় টাকা? লেশ হুয়া এবি ফুলুস তানিমাররা। Why does he want money again? Lace হুয়া অর্থ হলো কেন সে, এবি অর্থ হলো চায়, ফুলুস তানিমাররা অর্থ হলো টাকা আবার। সে সব সময় ঝামেলা করে। হুয়া আলাতুল সাউই জঞ্জাল। He always causes trouble. হুয়া আলাতুল অর্থ হলো সে সব সময়, সাউই জঞ্জাল অর্থ হলো ঝামেলা করে, মানে সে সব সময় ঝামেলা করে। কেন আমি তাকে বেশি টাকা দেই না? লেশ আনা মাফি আতি জিয়াদা ফুলুস। Why don't I give him more money? Lace আনা অর্থ হলো কেন আমি, মাফি আতি অর্থ হলো দেই না, জিয়াদা ফুলুস অর্থ হলো বেশি টাকা। তাই সে আমার সাথে ঝামেলা করে। হুয়া সাউই জঞ্জাল আনা সাওয়া সাওয়া। So he messes with me. হুয়া সাউই অর্থ হলো তাই সে করে, জঞ্জাল অর্থ হলো ঝামেলা, আনা সাওয়া সাওয়া অর্থ হলো আমার সাথে ঝামেলা করে। আমি বলেছি এখন তুমি চলে যাও। আনা কালাম আলহিন ইনতা রুহ। I said you go now. আনা কালাম অর্থ হলো আমি বলেছি, আলহিন অর্থ হলো এখন, ইনতা রুহ অর্থ হলো তুমি চলে যাও। সে বলেছে চলে যাবে। হুয়া কালাম রুহ। He said he would leave. হুয়া অর্থ হলো সে, কালাম রুহ অর্থ হলো বলেছে চলে যাবে, মানে সে বলেছে চলে যাবে।